ঘ নাম্বারটা দেখো, ঘ নাম্বারটা খুব ইজি একটা ম্যাথ, এটা আসলে সরল করে করা লাগবে। তো এখানে আছে two three four five into two three four five minus সাতশো উনষাট ইন্টু সাতশো উনষাট। এখন একটা ব্যাপার দেখো, এটাকে এ ধরে নিবা, এটা আসলে ওইভাবে করতে পারো, তো এইভাবে করলে একটু সহজ মনে হয় আমার কাছে। তো এটাকে এ ধরলে এটাকে বি ধরলে, দেখো এই দুটো যেহেতু এখানে গুণ আছে, তো আমরা A into A minus B into B, তার মানে যেহেতু গুণাকারে আছে আমরা লিখতেই পারি A square minus B square. এখন দেখো A square minus B square আমরা যে মুখস্থ করার সূত্রটা A square minus B square equal to A plus B A minus B, আর এই উপরে নিচে যেহেতু এ মাইনাস বি আছে কাজেই এটা কাটা equal to A plus B. এখন এই এ প্লাস বির যে মানটা আছে, এ এর মান দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ আর বি এর মান সাতশো উনষাট ইকুয়াল টু তিন হাজার একশো চার।